হে এভরিওয়ান, আমি শ্রয়ী। আমার নতুন ভিডিওতে তোমাদের আবার সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা খুব খুব ভালো আছো। আজ হচ্ছে শনিবার, সকালবেলা ব্রেকফাস্টটা সেরে নিয়েই আমরা দুজনে বেরিয়ে পড়লাম একটা বিশেষ কাজে। হ্যাঁ, মানে বিশেষ কাজের জন্য একটা একটা কাজ করতে আমরা এসেছি একটা প্রিন্ট আউটের দোকানে। কয়েকটা প্রিন্ট আউট করানোর আছে, তো ওখানেই এসেছি। দাঁড়িয়ে আছি, আমাদের দাঁড়াতে বললো দশ মিনিট, তো আরেকজন করছেন, তার কাজটা হয়ে গেলে আমাদের কাজের পালা। তো চারিপাশটা না কি সুন্দর, কত রকম সুন্দর সুন্দর ফ্রেম, আমি তাই জন্য একটু ভিডিও করে নিচ্ছিলাম। প্রিন্ট আউটের দোকানের কাজটা হয়ে যাওয়ার পর আমরা একটা পাশেরই সুপার মার্কেটে গেছিলাম। তো ওখানে গিয়ে চিকেন আনার ছিল, তো হঠাৎ করেই আমরা দুজনে মিলে প্ল্যান করলাম যে আজ কিন্তু দুপুরবেলা হোল চিকেন খাওয়া যাক। মানে একটা গোটা চিকেনকে এনে বাড়িতে ম্যারিনেট করে তারপর সেটাকে ওভেনে বসিয়ে ভালো মতো করে রোস্ট করে বারবিকিউ চিকেন রোস্ট দুজনে মিলে আজ দুপুরে খাওয়া যাক। সেই মতোই বাড়িতে আনার পরে ওই গোটা চিকেনটাকে ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে এই পাত্রতে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে যেই পাত্রতে ম্যারিনেট করেছিলাম ওই পাত্রটা থেকে ফয়েলে ট্রান্সফার করে দিলাম, ওভেনে বসাতে হবে। প্রথমে কিন্তু ওভেনটা প্রিহিটের জন্য বসানো হলো দশ মিনিটের জন্য। তারপরে ওই আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতো লাগবে এই চিকেনটা হতে। ইউকেতে আসার প্রথম প্রথম দিকেই ওই পনেরো থেকে কুড়ি দিন পরই আমরা এই গোটা চিকেনের রোস্ট একবার খেয়েছিলাম। খেতে কিন্তু ভারী সুন্দর হয়। কুড়ি মিনিট মতো কিন্তু ওভেনে এক পিঠ চিকেনটা রোস্ট কমপ্লিট। এবার একবার বের করে দেখে নেওয়ার পালা। খুব গরম থাকে তাই জন্য আমাকে ধরতে দেয় না, বলে তোমার আর হাত পুড়িয়ে লাভ নেই, কারণ একবার আমার হাত পুড়ে গেছিলো ভীষণ পরিমাণে এই ওভেনেই একটা খাবার বের করতে গিয়ে। তারপর থেকে বলে কি আমি করছি, তোমার আর করে লাভ নেই হাত টাত পুড়িয়ে। তো যাই হোক, একবার আবার উল্টে পাল্টে দিল চিকেনটাকে। তারপরে আবার কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য বসিয়ে রাখার পালা। ব্যাস, এবার কিন্তু আজকের আমাদের চিকেন রোস্ট একদম রেডি, পুরো ভালো মতো করে রোস্ট কমপ্লিট। মাঝে আর একবার বের করে দেখা হয়েছিল চিকেনটা কতটা কি সিদ্ধ হলো, কতটা কি রোস্ট হলো। ওই পঞ্চাশ মিনিট মতো লাগলো ওভেনে থাকাকালীন। তারপরে এটাকে ভালো মতো করে আস্তে আস্তে কেটে নেওয়া হচ্ছে, কারণ এরকমভাবে তো আর পুরোটা ধরে খাওয়া যায় না। তাই জন্য এবার কাটাকুটির পালা। এই কাজটা কিন্তু ওই করতে ভালো পারে, আগের দিনও ওই করেছিল, আগে যখন খাওয়া হয়েছিল, আর এই টাইমেও ওই করছে। যাই হোক, এবার কিন্তু আমরা খেয়ে নিই দুপুরের লাঞ্চ আজকের আমাদের। খাওয়া দাওয়া করে উইকেন্ডের একটা ভালো মতো ঘুম দিতে হবে। এখন ওই বিকেল সাড়ে পাঁচটা থেকে পৌনে ছটা মতো বাজে। ঘুম টুম দিয়ে উঠে এক কাপ করে চা খেয়ে বেরিয়ে পড়লাম দুজন মিলে হাঁটতে। ও মা, হাঁটতে হাঁটতে দেখি একটা পোস্টার টাঙানো বড় দেখে, ওখানে লেখা আছে রেড হিল পার্কে নাকি মেলা আসছে। আমরা তো দুজনেই দেখে অবাক যে মেলা, তাও আবার পাড়ার মেলা। এই পার্কটা না আমাদের বলতে পারেন পাড়ার মতনই, মানে পাড়াতে যেরকম মেলা আসার আনন্দ পায়, আমরাও কিন্তু সেই সেম আনন্দ পেয়েছি ইংল্যান্ডে এসে মেলা আসছে, ভীষণ পরিমাণে আনন্দ পেলাম। তাই জন্য চলে গেলাম আবার পার্কে দেখতে, যে মেলা আসছে মানে দেখা যাক তো কী হবে। আমরা দুজনেই কিন্তু মেলা ঘুরতে ভীষণ ভালোবাসি। আর যেই রাস্তায় পোস্টারটা দেখেছি যে এরকম মেলা আসছে আর কিছুদিন বাকি, তাড়াতাড়ি করে দেখি চলো তো যাই পার্কে যাই, কি হচ্ছে না হচ্ছে দেখে আসি। ও মা, এসে দেখি মেলার কিন্তু সেট আপ প্রায় অনেকটাই রেডি। এই পার্কটা কিন্তু বাড়ি থেকে খুবই কাছে, ওই হেঁটে তিন থেকে চার মিনিট মতো লাগে। তো যাই হোক, কীরকম কী মেলা বসে, কী কী স্টল বসে, কী কী খাবার দোকান, কী কী সাজের দোকান বসে, তার জন্য কিন্তু বেশ এক্সাইটেড। জানি না কি বসবে না বসবে, তো দেখা যাক কীরকম কী হয়।
এই ক্যারাভ্যানগুলো দেখে না আমারই মনে হচ্ছে একটুখানি এখানে থেকে যাই একদিনের জন্য, ক্যারাভ্যান ট্যুর করে নিই ওয়ান নাইট।
ভাড়া পেয়ে যাবে ক্যারাভ্যান, অনেক জায়গাতেই পাবে এরকম ক্যারাভ্যান ভাড়া। সেই স্বদেশ সিনেমার শাহরুখ খানের ক্যারাভ্যান দেখো না, বড় সাইজের, এইটা বেশ বড় সাইজের ক্যারাভ্যান।
হ্যাঁ, এটা বেশ বড় সাইজ।
এইগুলো সিঙ্গেল সিঙ্গেল ছোট ছোট, ওইটা বেশ বড়।
দেখো না জানলা ঠালনা সব আছে, আবার
জানলা আছে, কিচেন আছে, এইদিকে বাথরুম থাকে, সব কিছু থাকে। এটা মানে পুরো একটা বাড়ির সমান। দেখো না, ব্যালকনিও করা আছে বড়টা।
সবাই থাকে না এখানে এক একজন।
হ্যাঁ, এই যে দেখো, বড়টা দেখতে পাবো, ব্যালকনি করা আছে, লিভিং ব্যালকনি, ওঠার জায়গা সব রয়েছে।
মেলাটা যেহেতু দু সপ্তাহ ধরে বসবে আর তার আগের থেকেই প্রস্তুতি পর্ব চলছে, তাই জন্য এই ক্যারাভ্যানগুলোতে মেলার যারা কর্মী আছে তারা কিন্তু থাকে এখানেই। তো এখন কিন্তু আমরা বাড়ি ফিরে এসেছি। এখন বাজে ওই সাড়ে সাতটা থেকে পৌনে আটটা মতো। আমাদের দুজনেরই না বেশ খিদে খিদে পাচ্ছিল, অনেকক্ষণ আগেই তো দুপুরবেলা খেয়েছি, তাই জন্য ভাবলাম বাড়িতে এই দুটোই মাত্র বান আছে, তো এই দুটো বান দিয়েই কিছু একটা বানানো যাক। তাই জন্য ভাবলাম বাড়িতেই একটু তৈরি করে ফেলি বার্গার। আগেও এক দুবার করেছিলাম, যদিও সেটা চিকেন টিকেন দিয়ে করেছিলাম, এটা কিন্তু একদম সাধারণ। ওই একটুখানি পেঁয়াজ, শসা, একটুখানি ভালো মতো চিজ গ্রেট করে দেওয়া, আর হচ্ছে একটু নানান রকম সস, ব্যাস, আর হচ্ছে মেয়োনিজ, এই কয়েকটা জিনিস দিয়েই মোটামুটি একটা বাড়িতে তৈরি করে ফেললাম বার্গার। বাইরের মার্কেটের কেনা বার্গার খেতে সবারই কিন্তু কম বেশি ভালো লাগেই, আমারও কিন্তু ভীষণ ভালো লাগে। কিন্তু এই বাড়িতে তৈরি করা বার্গার খেতে একদম কম উপকরণ জিনিসপত্র দিয়ে বার্গার খেতে কিন্তু মন্দ লাগে না, আমার কিন্তু বেশ ভালো লাগে। তারপরে ব্যাস সব সস টস দেওয়া কমপ্লিট। এবার কিন্তু একটুখানি ওভেনে বসানোর পালা। ব্যাস ওভেনে বসানো হয়ে গেলেই বের করে খেয়ে নেবো। তো আজকের ভিডিওটা কিন্তু এইটুকুনি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা কমেন্ট আর লাইক করে দিও। ও হ্যাঁ, আর একটা কথা, ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর এই ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই কিন্তু একটু ফলো করে দেবেন, প্লিজ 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 করতে একদম ভুলবেন না। তো আজকের মতো এইটুকুনি, আবার দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।